আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের নিয়মিত দার্স আল কিরআতুর রাশেদার দার্সে। আজকে আমরা আল কিরআতুর রাশেদার প্রথম খণ্ডের ২৭তম দর্স শুরু করতে যাচ্ছি। আজকের দার্সের শিরোনাম হলো আল বারিদ। আল বারিদ এই শিরোনামে দুইটি পর্বে দুটি রচনা এখানে লেখা হয়েছে, কিংবা মাকালা, প্রবন্ধ, গল্প, যেটাই বলি না কেন। তো আমরা এই গল্পের মধ্যে ডাক ব্যবস্থা সম্বন্ধে আমরা একটা ধারণা পাব, যেটা একসময় আমাদের দেশে, উপমহাদেশে কিংবা পৃথিবীতে বিভিন্ন জায়গায় মানুষের যোগাযোগের একটা মাধ্যম ছিল। এখন হয়তো ডাক ব্যবস্থার প্রয়োজনীয়তা কমে গেছে, তবে একটা সময় এই ডাক ব্যবস্থার উপরই নির্ভর করত মানুষের যোগাযোগ। তো এই ডাক ব্যবস্থা নিয়ে একটি গল্প এখানে লেখা হয়েছে। গল্প বলতে দুইজনের কথোপকথন এখানে উল্লেখ করা হয়েছে। তো এখান থেকে আমরা পরস্পর কথোপকথনের যেই শৈলী কিংবা নিয়ম পদ্ধতি, সেটা আমরা এখান থেকে আত্মস্থ করতে পারব। তো আমরা আমাদের মূল পড়াতে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল বারিদ। আল বারিদ এর বহুবচন হল বুরদুন। বুরুদুন আল বারিদ অর্থাৎ ডাক, কিংবা এটাকে আমরা ডাক ব্যবস্থা বলতে পারি। এখানে যে ছবিটা দেওয়া হয়েছে, এই যে পোস্ট অফিসের সামনে সাধারণত এটা থাকে, মানুষ এটার মধ্যে চিঠি নিয়ে জমা করে কিংবা ফেলে রাখে, ফেলে আসে। পরবর্তীতে ডাক কর্মকর্তারা এখান থেকে তুলে নিয়ে সেটাকে তার প্রাপকের কাছে পাঠিয়ে দেওয়া হয়। তো এখানে খালিদ এবং তারেক দুইজন ব্যক্তির মাঝে কথোপকথন হচ্ছে। তো আমরা শুরু করছি। খালিদুন মাযা তাকতুবু ইয়া তারিক। খালেদ বলছে, তারিককে বলছে, মাযা তাকতুবু ইয়া তারিক, তারেক তুমি কি লিখছো? তারেক, আনা আকতুবু কিতাবান ইলা আখি আমিরিন। আনা আকতুবু কিতাবান ইলা আখি আমিরিন, আমি আমার ভাই আমেরের কাছে কিংবা আমার আমের ভাইয়ের কাছে আমি একটি চিঠি লিখছি। আকতুবু কিতাবান, কিতাব মানে হলো বই, তো আকতুবু কিতাবান ইলা আখি, তখন এই কিতাবের অর্থটাই রিসালা কিংবা চিঠি অর্থে আসে। আনা আকতুবু কিতাবান ইলা আখি আমিরিন, আমি আমার আমের ভাইয়ের কাছে একটি চিঠি লিখছি কিংবা আমি আমার ভাই আমেরের কাছে একটি চিঠি লিখছি। খালেদ, খালেদ বলল, সামি'তু আন্নাহু ফি দিহলি ফাহাল আহাদুন মুসাফির, ফাহাল আহাদুন মুসাফিরুন। শুনেছি, সামি'তু আমি শুনেছি, আন্নাহু ফি দিহলি তিনি দিহলিতে থাকেন, আন্নাহু ফি দিহলি দিল্লি, আমি শুনেছি তিনি দিল্লিতে থাকেন। ফাহাল আহাদুন মুসাফিরুন, তাহলে আহাদুন মানে কেউ কিংবা আহাদুন মানে একজন, যখন এটা প্রশ্নবাক্যে আল জুমলাতুন ইস্তিফহামিয়াতুনের মধ্যে আসে তখন এটার অর্থ সাধারণত কেউ হয়ে থাকে। তাহলে কি কেউ মুসাফির হবে? এখানে মুসাফির এটা সাফারা ইউসাফিরু মুসাফিরান এর ইসমুল ফাইল। তো ইসমুল ফাইল কখনো কখনো ফেলের অর্থ দিয়ে থাকে, তো সে হিসেবে মুসাফিরুন এটা আমরা ফেলের অর্থ দিব। ফাহাল আহাদুন মুসাফিরুন, তাহলে কি কেউ সফর করবে, মানে তাহলে কি কেউ দিল্লিতে সফর করবে? আবার বলছি, সামিআতু আন্নাহু ফি দিহলি ফাহাল আহাদুন মুসাফিরুন, আমি শুনেছি তিনি দিল্লিতে থাকেন, তাহলে কি কেউ সফর করবে? তারেক, লা বাল ইউসাফিরু কিতাবি। তারেক বলল, না, বরং আমার চিঠি সফর করবে। বাল ইউসাফিরু কিতাবি, বরং আমার চিঠি সফর করবে। আচ্ছা, সাফারা ইউসাফির এটা বলেছি, সাফারা ইউসাফিরু মুসাফিরাতান সফর করা। আচ্ছা, খালেদ, কাইফা ইউসাফিরু কিতাবুকা ইয়া তারেক? খালেদ বলল, কিভাবে তোমার চিঠি সফর করবে তারেক? তোমার চিঠি কিভাবে সফর করবে তারেক?
আনা আকতুবুল কিতাবা সুম্মা আওয়াউহু ফিল গিলাফি ওয়া আকতুবু আলাল গিলাফি উনওয়ানা আখি সুম্মা উরসিলুহু। উনজুর হাযা গিলাফ আল বারিদ, উনজুর হাযা গিলাফুল বালিদ, এটা বলতে পারি উনজুর হাযা গিলাফুল বারিদ। তারেক বলল আমি চিঠিটি লিখব, তারপর আমি আল গিলাফ, গিলাফ মানে হলো খাম, গিলাফুনের বহুবচন হলো গুলফুন কিংবা গুলুফুন, গুলফুন কিংবা গুলুফুন, গিলাফও বলা হয় কিংবা খামও আমরা বলতে পারি, খাম আমরা সাধারণত বলে থাকি। সুম্মা আদাউহু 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 আলাল গিলাফ, সুম্মা আদাউহু ফিল গিলাফ, তারপর আমি হু এর জমির ফিরেছে আল কিতাবের দিকে, তো আমি চিঠিটি লিখব, তারপর আমি তা খামে রাখব। সুম্মা আকতুবু আলাল গিলাফি উনওয়ানা আখি, তারপর আকতুবু আলাল গিলাফ, খামের উপর লিখব উনওয়ানা আখি, আমার ভাইয়ের ঠিকানা। উনওয়ানুন অর্থ ঠিকানা, উনওয়ানুন মানে হলো শিরোনাম হয়, উনওয়ানুন মানে ঠিকানা হয়। আচ্ছা, এটার বহুবচন হলো আনাউইনু, উনওয়ানুন এর বহুবচন হলো আনাউইনু, ঠিকানা। আচ্ছা, তো আমি খামের ওপর আমার ভাইয়ের ঠিকানা লিখব, সুম্মা উরসিলুহু, তারপর পাঠিয়ে দিব। উনজুর, দেখো, হাদা গিলাফুল বারিদি, দেখো এটা চিঠির খাম, এটা চিঠির খাম, আল বারিদ কিংবা ডাক চিঠির খাম। তো এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করি, উনজুর এর দিক, এর সাধারণত উনজুরের সাথে ইলা সেলা ব্যবহৃত হয়, যে উনজুর ইলাল হাদিকাতি, উনজুর ইলা সাব্বুরাতি, ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। তো এখানে ইলা সেলাটা ব্যবহৃত হয়নি, তবে এখানে হাজার মধ্যে তো আসলে এরাবের অবস্থা প্রকাশ পায় না। তো হাদা গিলাফুল বারিদ, হাদা এটা মূলত মুবতাদা, আর গিলাফুল বারিদ এটা হলো খবর, মুবতাদা খবর মিলে উনজুরের মাফউল বিহি হয়েছে মূলত। তো পুরা বাক্য, এখানে একটা বাক্য, এই বাক্যটা হলো উনজুরের মাফউল বিহি। আচ্ছা, উনজুর হাদা গিলাফুল বারিদ, দেখো এটা চিঠির খাম, এটা চিঠির খাম। আচ্ছা, খালিদুন, ওয়ামা হাযা শাকলু ফি জানিবিল গিলাফি ইয়া তারিক। এরপর খালেদ বলল, ওয়ামা হাযা শাকল, শাকল মানে হলো আকৃতি কিংবা অবয়ব। ওয়ামা হাযা শাকলু, ওয়ামা হাযা শাকলু, এটার বহুবচন হলো আশকালুন ওয়া শুকুলুন। সূরাতু শাই, কোনো জিনিসের আকৃতি, কোনো একটা অবয়বকে মূলত শাকাল বলা হয়। আমরা বলি অনেক সময় এটা আমরা বাংলায় বলি এই সেকেলে, এই সেকেলে মানে এইভাবে, এই আকৃতিতে, এই সেকেলে আমাকে একটি খাম বা আমাকে একটি লেখা তৈরি করে দাও, কিংবা এই সেকেলে আমাকে কিছু একটা তৈরি করে দাও, এটা আমরা অনেক সময় বলে থাকি। তো শাকল, আশাকলু এর বহুবচন হলো আশকালুন এবং শুকুলুন। এর অর্থ হলো আকৃতি কিংবা অবয়ব। ওয়ামা হাযা শাকলু ফি জানিবিল গিলাফি ইয়া তারিক, খামের পাশে এটা কিসের ছবি তারেক? খামে সাধারণত একটা লোগো থাকে কিংবা একটা ছবি আঁকা থাকে, দেশের দর্শনীয় কোনো স্থানের ছবি আঁকা থাকে অনেক সময়, আবার লোগো আঁকা থাকে। তো ওইটার কথা এখানে জিজ্ঞেস করা হয়েছে। ওয়ামা হাযা শাকলু ফি জানিবিল গিলাফি ইয়া তারেক, খামের পাশে এটা কিসের আকৃতি তারেক? তারেক বলল, হাযা তাবাউল বারিদ, হাযা তাবাউল বারিদ। তাবাউন এর বহুবচন হলো তাওয়াবিউ, তাবাউন তাওয়াবিউ, ডাক টিকিট। ডাক টিকিট, ডাক টিকিটের মধ্যে সাধারণত দর্শনীয় স্থানের ছবি থাকে, এটা আলাদা অনেক সময় কিনতে হয়, অনেক খামে আবার অ্যাডজাস্ট করে লাগানোও থাকে, বিভিন্ন আকৃতিতে হয়ে থাকে। তো হাযা তাবাউল বারিদ, এটা ডাক টিকিট। ওয়াইযা আরাদতা, আচ্ছা তাবাউনের বহুবচন হলো তাওয়াবিউ, তাওয়াবিউন, তাওয়াবিউ, তাওয়াবিউন বলা যাবে না, কিন্তু তাবিউ, তাবিউন, তাওয়াবিউ। আচ্ছা, ডাক টিকিট, হাযা তাবাউল বারিদ, এটা ডাক টিকিট। ওয়াইযা আরাদতু আন আকতুবা বিতাকাতান আকতুবুল উনওয়ান আলা ওয়াজহিল বিতাকাতি। উনজুর হাযিহি বিতাকাতুন ওয়া ফি জানিবিহা তাবাউল বারিদি। তো যখন আমি ওয়াইযা আরাদতু আন আকতুবা বিতাকাতান আকতুবাল উনওয়ানা, যখন এই যে বিতাকাতুন মানে হলো যে কাঠ কিংবা বিতাকাতুন কাঠ, বাতাইকু, বিতাকাতুন বাতাইকু।
তো ওয়াইযা আরাদতু আন আকতুবা বিতাকাতান, আর আমি যদি পোস্ট কার্ডে লিখতে চাই, কার্ডের উপর লিখতে চাই, হ্যাঁ, তো ওয়াইযা আরাদতু আন আকতুবা বিতাকাতান, আমি যদি পোস্ট কার্ডে লিখতে চাই, আকতুবুল উনওয়ান আলা ওয়াজহিল বিতাকাতি, তাহলে আমি ঠিকানাটি লিখব আলা ওয়াজহিল বিতাকাতি, তাহলে পোস্ট কার্ডের উপরে, ওয়াজহিল বেতাকা, বেতাকার্ডের চেহারা মানে পোস্ট কার্ডের উপরে আমার ঠিকানা লিখব। হ্যাঁ, ওয়াইযা আরাদতু আন আকতুবা বিতাকাতান আকতুবুল উনওয়ান আলা ওয়াজহিল বিতাকাতি, যখন আমি পোস্ট কার্ডে লিখতে চাইব, আকতুব আল উনওয়ান আলা ওয়াজহিল বিতাকাতি, তখন কার্ডের উপরে ঠিকানা লিখব। উনজুর হাযিহি বিতাকাতুন, দেখো এটা একটি পোস্ট কার্ড। ওয়াফি জানিবিহা তাবাউল বারিদ, এবং তার পাশে রয়েছে ডাক টিকিট, ডাক টিকিট, তার পাশে রয়েছে ডাক টিকিট। ডাক টিকিট বানানটা কিন্তু একসাথে হবে, ডাক টিকিট। আচ্ছা, তারপর খালিদুন, ওয়ামা হাযিহি সূরাতু ইয়া তারিক, এই ছবিটা কিসের? হাযিহি সূরাতু ইনসানিন ওয়াকাদ সামি'তু আন্না সূরাতান যী রূহিন লা তাজুযু ফিল ইসলাম। এরপর আর একটা ছবি হয়তো ডাক টিকিটের উপরে, কোনো খামের উপর, এটা আসলে দেশ ভেদে কিংবা অবস্থা ভেদে অনেক সময় এক এক টিকিটের মধ্যে এক এক ছবি থাকে। তো তারেক এবং খালেদের মধ্যে যে কথা হচ্ছিল, সেখানে যে কার্ডটা রয়েছে কিংবা ডাক টিকিটটা রয়েছে সেখানে একটা মানুষের ছবি ছিল, এজন্য সেটাকে দেখিয়ে এখানে আর কি খালেদ বলছে, জিজ্ঞেস করছে, ওমা হাযিহি সূরাতু ইয়া তারেক, তারেক এটা কিসের ছবি? হাযিহি সূরাতু ইনসানিন, এটা তো একজন মানুষের ছবি। ওয়াকাদ সামি'তু, আমি শুনেছি, আন্না সূরাতা যী রূহিন, আমি শুনেছি যে রি রুহিন মানে প্রাণওয়ালা, প্রাণওয়ালা, প্রাণ বিশিষ্ট। তো আমি শুনেছি যে প্রাণ বিশিষ্ট ছবি মানে প্রাণের ছবি, প্রাণওয়ালা, প্রাণীর ছবি, লা তাজুজু ফিল ইসলাম, ইসলামে জায়েজ নেই। আমি শুনেছি ইসলামে প্রাণের ছবি জায়েজ নেই কিংবা বৈধ নয়। আন্না সূরাতা জি রুহিন, জি রুহিন প্রাণের ছবি, প্রাণওয়ালার ছবি। আন্না সূরাতা জি রুহিন, প্রাণওয়ালার ছবি মানে প্রাণের ছবি। আন্না সূরাতা, এখানে সূরাতা বলেছি কেন? আমরা জানি আন্না তার ইসিমকে নসব দান করে। আন্না সূরাতা জি রুহিন, আমি শুনেছি যে প্রাণীর ছবি লা তাজুজু ফিল ইসলাম, ইসলামে বৈধ নয়। তারেক, নাম, হ্যাঁ। ইযা কানাত হুকুমাতুন ইসলামিয়াতুন, ইসলামিয়াতুন সহিহাতুন লাম তাকুন সূরাতুন আলা গিলাফিল বারিদি ওয়াল বিতাকাতি। হ্যাঁ, তুমি শুনেছ তো। হ্যাঁ, যখন সহি মানে একেবারে খাঁটি ইসলামী সরকার হয়, ইদা কানাত হুকুমাতুন ইসলামিয়াতুন সহিহাতুন, যখন সহি ইসলামী সরকার, হুকুমাতুন মানে হলো সরকার, আল হুকুমাতু আল হাইআতুল হাকিমাতুল মুআল্লাফাতু মিম্মান ইয়াতাওয়াল্লালুনা ইদারাতু শুউনিল বিলাদ, সরকার। যখন সহি ইসলামী সরকার হবে কিংবা সরকার হয়, লাম তাকুন সূরাতু আলা গিলাফিল বারিদি ওয়াল বিতাকাতি, তাহলে কার্ডে কিংবা চিঠির খামে কিংবা ডাক চিঠির খামে, কার্ডে কিংবা চিঠির খামে তাহলে ছবি থাকতো না। লাম তাকুন সূরাতুন আলা গিলাফিল বারিদি ওয়াল বিতাকাতি, যদি সহি ইসলামী হুকুমত থাকতো, লাম তাকুন সূরাতুন আলা গিলাফিল বারিদি ওয়াল বিতাকাতি, তাহলে ডাক টিকিটে কিংবা ডাক কার্ডে তাহলে ছবি থাকতো না। খালিদুন সুম্মা মাযা তাফআলু ইয়া আখি ইযা কাতাবতা আল উনওয়ান, তারপর তুমি কি করবে ভাই যখন তুমি ঠিকানা লিখলে কিংবা যখন তুমি ঠিকানা লিখবে, তো ঠিকানা লিখে তুমি কি করবে ভাই? হ্যাঁ, সুম্মা মাযা তাফআলু ইয়া আখি ইযা কাতাবতা আল উনওয়ানা, তো ঠিকানা লিখে তুমি কি করবে? তারিক আযাউল কিতাবা ফি সুন্দুকিল বারিদ, আমি চিঠিটি ফি সুন্দুক, সুন্দুকুন মানে বাক্স, বক্স, তো আযাউল কিতাবা ফি সুন্দুকিল বারিদি, আমি ডাক বক্সে চিঠিটি রাখব। আযাউল কিতাবা ফি ওয়াদাআ ইয়াদাউ ওয়াদাআন, রাখা, এটা আমরা আগে জানি, আগে ফেলটা গিয়েছে। আযাউল কিতাবা ফি সুন্দুকিল বারিদি, ডাক বক্সে আমি চিঠিটি রাখব। ওয়ামা সুন্দুকুল বারিদ, খালেদ বলল ডাক বক্স আবার কি জিনিস কিংবা ডাক বক্স কি? তারেক হাল রাআইতা সুন্দুকান আহমারা লাহু ফামুন ফি মাকতাবিল বারিদি ওয়া আলা শাওয়ারি'i, তুমি কি পোস্ট অফিস, হ্যাঁ, ফি মাকতাবিল বারিদ, মাকতাবিল বারিদ পোস্ট অফিস, মাকতাব মানে অফিস, আল বারিদ ডাক কিংবা পোস্ট, পোস্ট অফিসে। হাল রাআইতা সুন্দুকান আহমারা, তুমি কি পোস্ট অফিসে কিংবা রাস্তার পাশে, আলা শাওয়ারি'i, শারিউনের বহুবচন হলো শাওয়ারি', তুমি কি পোস্ট অফিসে কিংবা রাস্তার পাশে কোনো লাল বাক্স দেখেছ?
মুখ বিশিষ্ট, হ্যাঁ, তুমি কি যার একটি মুখ রয়েছে, তুমি কি পোস্ট অফিসে রাস্তার কিংবা রাস্তার পাশে, পোস্ট অফিসে রাস্তার পাশে কোনো লাল বাক্স দেখেছো কিংবা লাল বক্স দেখেছো যার একটি মুখ রয়েছে? হাল রাআইতা সুন্দুকান আহমারা, তুমি কি একটি লাল বাক্স দেখেছো? লাহু ফামুন, যার একটি মুখ রয়েছে, কোথায়? ফি মাকতাবিল বারিদি ওয়া আলা শাওয়ারি'i, মাকতাবিল বারিদ পোস্ট অফিসে কিংবা রাস্তার পাশে। আচ্ছা, খালিদুন নাম রাআইতুহু কাসীরান, খালেদ বলল হ্যাঁ অনেক দেখেছি। ওমান ইয়াখুযু হাযাল কিতাবা মিন সুন্দুকিল বারিদি ওয়া কাইফা ইয়াসনাউ, অনেক দেখেছি। ওমান ইয়াখুযু হাযাল কিতাব, এই চিঠিটি কে নিবে? মিন সুন্দুকিল বারিদ, ডাক বক্স থেকে চিঠিটি কে নিবে? ওয়া কাইফা ইয়াসনাউ, এবং কিভাবে কি করবে? ওয়া কাইফা ইয়াসনাউ, সানা ইয়াসনাউ সানআন, ওয়া কাইফা ইয়াসনাউ, এবং কিভাবে কি করবে? তারেক ইয়াহমিলু সাঈ আল কুতুবা ইলা মাকতাবিল বারিদি ফায়ুফরিজুহা রাজুলুম মিন রিজালিল বারিদি হাযা ইলা দিহলি ওয়া যালিকা ইলা কালকাত্তা ওয়া হাযা ইলা শারqi ওয়া যালিকা ইলা আল গারবি ওয়া ইয়াখতিমুহা। তারেক হ্যাঁ, ইয়াহমিলু সাঈ, তো ডাক পিয়ন, সাই মানে হলো ডাক পিয়ন, ডাক পিয়ন চিঠিগুলো পোস্ট অফিসে নিয়ে যাবে। ইয়াহমিলু মানে বহন করা, বহন করা, হামালা ইয়াহমিলু হামলান, বহন করা, বহন করে নিয়ে যাওয়া। ইয়াহমিলু সাই আল কুতুবা ইলা মাকতাবিল বারিদি, ডাক পিয়ন চিঠিগুলোকে, কিতাবুনের বহুবচন কিন্তু আল কুতুব, তো বক্সের মধ্যে তো অনেকগুলো চিঠি জমা হবে, তো এজন্য এখানে বহুবচন নিয়ে এসেছে। ইয়াহমিলু সাই আল কুতুবা ইলা মাকতাবিল বারিদি, ডাকপিয়ন চিঠিগুলোকে পোস্ট অফিসে নিয়ে যাবে। ফায়ুফরিজুহা, আফরাজা ইউফরিজু ইফরাজান, পৃথক করা, আলাদা করা। আফরাজা শাইআ আন গায়রিহি, কোনো কিছুকে কোনো কিছু থেকে আলাদা করলো। তো ফায়ুফরিজুহা রাজুলুম মিন রিজালিল বারিদ, তো ডাক কর্মকর্তা, রিজালুল বারিদ মানে পোস্ট কর্মকর্তা কিংবা ডাক কর্মকর্তা। তো তারপর পোস্ট অফিসে একজন কর্মকর্তা চিঠিগুলো আলাদা করবে। রজুলুম মিন রিজালিল বারিদ মানে পোস্ট অফিসের কর্মকর্তাদের মধ্য থেকে একজন, হ্যাঁ, পোস্ট অফিসের একজন কর্মকর্তা চিঠিগুলোকে আলাদা করবে।
হাযা ইলা দিহলি, এটা দিল্লি যাবে। ওয়াযালিকা ইলা কালকাত্তা, ওটা কলকাতা যাবে, কলিকাতা যাবে। ওয়াহাদা ইলা শারকি, এটা পূর্বাঞ্চলে যাবে। ওয়াযালিকা ইলাল গারবি, এটা পশ্চিমাঞ্চলে যাবে, পশ্চিমে যাবে। ওয়ায়াখতিমুহা, এবং সেই চিঠির উপরে মোহর মারবে, মোহর মানে সিল মেরে দিবে, মোহরযুক্ত করা, সিল করে দেয়া। ওয়ায়াখতিমুহা, এবং সেই চিঠিগুলোকে সিল মারবে, চিঠিগুলোতে সিল মারবে। আবার বলি, ইয়াহমিলু সাইল কুতুবা ইলা মাকতাবিল বারিদি ফায়ুফরিজুহা রাজুলুম মিন রিজালিল বারিদ। ডাকপিয়ন চিঠিগুলোকে পোস্ট অফিসে নিয়ে যাবে, অতঃপর একজন পোস্ট কর্মকর্তা সেগুলোকে আলাদা করবে। হাদা ইলা দিহলি, এটা দিল্লি যাবে, ওটা কলকাতা যাবে। ওয়াহাদা ইলা শারকি, এটা পূর্বাঞ্চলে যাবে। ওয়াযালিকা ইলাল গারবি, আটা সেটা পশ্চিমাঞ্চলে যাবে। আর শারক, শারকুন পূর্বাঞ্চল, পূর্ব দিক। আর গারবুন আল মাগরিব, যেখানে অস্ত যায়, আল গরুব মাগরিব, গারবুন পশ্চিম অঞ্চলকে কিংবা পশ্চিম দিককে গারব বলা হয়। আর শার্ক যেখান থেকে সূর্য ওঠে, শার্ক পূর্ব দিক থেকে, পূর্ব দিককে শার্ক বলা হয়। আচ্ছা, ওয়ায়াখতিমুহা, এবং সেগুলোকে সিল যুক্ত করবে, সিল মারবে। খালেদ সুম্মা মাজা, খালেদ বলল তারপর কি হবে? তারেক সুম্মা তুহমালু হাযিহিল কুতুব ইলাল মাহাত্তাতি, তারপর এই চিঠিগুলোকে রেল স্টেশনে নিয়ে যাওয়া হবে। আল মাহাত্তাতু, আল মাহাত্তাতুন, এই মাহাত্তাতুল কিতার, রেল স্টেশনে নিয়ে যাওয়া হবে। সুম্মা তুদাউ আলাল কিতারি, এবং ট্রেনে রাখা হবে, ট্রেন স্টেশনে নেওয়া হবে। সুম্মা তুদাউ আলাল কিতারি, এবং ট্রেনে রেখে দেয়া হবে। ওয়াহমিলুল কিতারু ইলা মাকানিহা, ট্রেন চিঠিগুলোকে তার গন্তব্যস্থলে, তার জায়গায়, ইলা মাকানিহা তার জায়গায় নিয়ে যাবে। ওয়াহমিলুহাল কিতারু ইলা মাকানিহা, ট্রেন হা এ কুতুব চিঠির দিকে ফিরেছে। ওয়াহমিলুহাল কিতারু ইলা মাকানিহা, ট্রেন চিঠিগুলোকে তার জায়গায় নিয়ে যাবে। ফাকিতাবু দিহলি ইউসাফিরু বিহি কিতারু দিহলি ইলা দিহলি, সুতরাং দিল্লির চিঠি ইউসাফিরু বিহি কিতারু দিহলি, দিল্লির চিঠি সফর করে নিয়ে যাবে দিল্লির ট্রেন, ইলা দিহলি দিল্লিতে। তো দিল্লির চিঠি দিল্লির রেল দিল্লিতে নিয়ে যাবে। ফাকিতাবু দিহলি, দিল্লির চিঠি, ইউসাফিরু বিহি কিতারু দিহলি ইলা দিহলি, তো দিল্লির চিঠি দিল্লির ট্রেন দিল্লিতে সফর করে নিয়ে যাবে। ওয়া কিতাবু কালকাত্তা ইউসাফিরু বিহি কিতাবু কালকাত্তা ইলা কালকাত্তা, কলকাতার চিঠি কলকাতার ট্রেন কলকাতায় নিয়ে যাবে। খালিদুন ওয়াহাল ইয়াহদুরু আখুকা ইলা মাহাত্তাতি দিহলি ওয়া ইয়াখুযু কিতাবাহু, তোমার ভাই কি দিল্লির স্টেশনে উপস্থিত হবে এবং চিঠি নিয়ে যাবে? ওয়াহাল ইয়াহদুরু, হাদারা ইয়াহদুরু হুদুরান, উপস্থিত হওয়া। তোমার ভাই কি দিল্লির রেল স্টেশনে উপস্থিত হবে, ওয়া ইয়াখুযু কিতাবাহু, এবং তার চিঠিটি নিয়ে যাবে? ওয়াহাল ইয়ারিফু নাজিরুল মাহাত্তাতি, ট্রেনের স্টেশনের মাস্টার, নাজিরুল মাহাত্তাত, হ্যাঁ মাস্টার, স্টেশন মাস্টার কি তাকে চিনতে পারবে? ওয়াহাল ইয়ারিফুহু নাজিরুল মাহাত্তাতি, স্টেশন মাস্টার কি তাকে চিনতে পারবে? তারেক, লা ইয়াহতাজু আখি ইলা হাযা তাবি, আমার ভাইকে এমন কষ্ট করার প্রয়োজন হবে না। লা ইয়াহতাজ, ইহতাজা ইয়াহতাজু ইহতিয়াজান, প্রয়োজন হওয়া। তো আমার ভাইয়ের ইলা তাব, তাবুন মানে কষ্ট, আমার ভাইয়ের এই কষ্টের প্রয়োজন হবে না। বাল ইদা ওয়াসাল আল কিতাবু ইলা মাহাত্তাতি দিহলি ইউনকালু মিনাল মাহাত্তাতি ইলা মাকতাবিল বিরাদি, যখন ওয়াসালা ইয়াসিলু ওসুলান, পৌঁছা, ইদা ওয়াসালাল কিতাবু, যখন চিঠি পৌঁছবে, ইলা মাহাত্তাতি দিহলি, দিল্লির স্টেশনে, যখন চিঠিটি দিল্লির স্টেশনে পৌঁছবে, ইউনকালু, নাকালা ইয়ানকুলু নাকলান, স্থানান্তর করা, নিয়ে যাওয়া। ইউনকালু মিনাল মাহাত্তাতি, স্টেশন থেকে চিঠিটি নিয়ে যাওয়া হবে, ইলা মাকতাবিল বারিদি, পোস্ট অফিসে। খালিদুন ফায়াহদুরু আখুকা ইলা মাকতাবিল বারিদ ওয়া ইয়াখুযু রিসালাতাহু মিন মুদিরিল বারিদি, তোমার ভাই কি পোস্ট অফিসে আসবেন এবং ডাক পরিচালক, মুদির মানে পরিচালক, ডাক পোস্ট পরিচালকের কাছ থেকে তার চিঠিটি নিয়ে নেবেন। ফায়াহদুরু আখুকা মিন মাকতাবিল বারিদি, তোমার ভাই কি পোস্ট অফিসে এসে এবং পোস্ট মাস্টার কিংবা পোস্ট পরিচালক, ডাক পরিচালক, ডাক মাস্টার, এখানে মাস্টার বলা হয়, ডাক মাস্টারের কাছ থেকে চিঠিটি নিয়ে যাবেন। তারেক, লা তাহজাল ইয়া আখি, এত তাড়াহুড়া করো না, আমি বলছি। আনা উখবিরুকা বিখাবরিল কিতাব, আমি তোমাকে চিঠির বিষয়টি বলছি, চিঠির খবর বলছি, মানে চিঠির তথ্য আমি তোমাকে বলছি, তাড়াহুড়া করো না। ইদা ওয়াসাল আল কিতাবু ইলা মাকতাবিল বারিদ ইউফরাজু, যখন চিঠিগুলো পোস্ট অফিসে পৌঁছবে, ইউফরাজু, তখন সেগুলোকে আলাদা করা হবে। ওয়ায়ুখতামু হুনালিকা, সেখানেও মোহর মারা হবে কিংবা সিল মারা হবে। ওয়ায়াখতুমু হুনালিকা আইদান, সেখানেও মোহর মারা হবে। হাত্তা ইউরাফু, তারপর জানা যাবে, মাতা ওয়াসাল আল কিতাবু ইলা দিহলি, এমনকি জানা যাবে, ইউরাফু, এমনকি জানা যাবে, মাতা ওয়াসাল আল কিতাবু ইলা দিহলি, চিঠিটি কখন দিল্লিতে পৌঁছেছে। ওয়া বা'দা যালিকা ইয়াখুযুহু আস-সাঈ ওয়া ইয়াহমিলুহু ইলা আখি, এরপর ডাকপিয়ন তা নিয়ে যাবে, ডাকপিয়ন তা গ্রহণ করবে, ইয়াখুযুহু, ডাকপিয়ন তা গ্রহণ করবে, ওয়া ইয়াহমিলুহু ইলা আখি, এবং আমার ভাইয়ের কাছে নিয়ে যাবে। ডাকপিয়ন তা নিয়ে চিঠিটি নিয়ে আমার ভাইয়ের কাছে পৌঁছে দেবে, নিয়ে যাবে। তো আল বারিদ ডাক ব্যবস্থা এর প্রথম পর্ব আমাদের শেষ হলো। এরপর আমরা ২৮তম দর্সে আল বারিদ এর দ্বিতীয় পর্ব আমরা শুরু করব ইনশাল্লাহ। তো আমরা দ্বিতীয় পর্বে গিয়ে আজকের আমরা যেই তাহকিক করি এবং প্রশ্নের যে অনুশীলনগুলো করি, আমরা দ্বিতীয় পর্ব শেষ করে আমরা শব্দর তাহকিক করব। তাহকিক আমরা মুখে মুখে বলে দিয়েছি, তারপর এখানে যে লেখা যে পেজটা সেটাই করব ইনশাল্লাহ। আর দ্বিতীয় পর্ব শেষ করে আমরা প্রশ্নের অনুশীলনে যাব ইনশাল্লাহ। তো আজকের জন্য আমাদের দর্স এখানেই শেষ হলো। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।